والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى وللآخرة خير لك من الأولى ولسوف يعطيك ربك فترضى।
আল্লাহ বলেন, ওয়াদ্দুহা, দিনের আলোর কসম। এখানে কয়টা ব্যাখ্যা? দুইটা ব্যাখ্যা। ওয়াদ্দুহা, দিনের আলোর কসম, ওয়াদ্দুহা, নবীর সুন্দর চেহারার কসম, ওয়াল্লাইলি ইযা সাজা, নবীর কালো চুলের কসম। তার মানে নবীর সৌন্দর্য নিয়ে আল্লাহ কসম করছে। দুইটা কসম করে আল্লাহ বলেন, মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। আল্লাহ বলেন, বন্ধু, দুইটা কসম করে বললাম, সুন্দর চেহারার কসম, কালো চুলের কসম, মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা, আপনার রব আপনারে ভুলে নাই। সুবহানাল্লাহ। আপনার রব আপনারে ভুলে নাই, ভুলতে পারে না, ভুলে নাই, ভুলবে না, ভুলতে পারে না। বন্ধু, আপনারে আমি ভুলি নাই। মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা, আপনার রব আপনাকে ভুলে নাই, আপনারে মহব্বত করে। এ আল্লাহ বলেন, মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুন লাকা মিনাল উলা। আল্লাহ বলেন, দুনিয়াতে আমি আপনাকে যা দিলাম, এর থেকে কোটি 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 গুণ বেশি আপনার জন্য পরকালে আমি বরাদ্দ রাখলাম। বন্ধু, আমি আল্লাহ দুনিয়া বানাইছি, দুনিয়া বানাইছেন আমার মালিক। আমার মালিক দুনিয়া বানাইয়া মালিক নিজেই বলতেছে, দুনিয়া কিছু না, দুনিয়া কিছুই না। বন্ধু, আপনারে যা দুনিয়াতে দিছি, এর থেকে কোটি গুণ বেশি আমি আল্লাহ আপনার জন্য পরকালে বরাদ্দ রাখছি। আর যুবক ভাইরা, এই ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, এই আয়াতের অর্থের দ্বারা আমরা কি বুঝলাম? যিনি দুনিয়া বানাইলেন, সেই মালিকই বলতেছে দুনিয়া কিছুই না। আল্লাহ বলেন, দুনিয়া কিছুই না বন্ধু, আপনার জন্য এর থেকে বেশি আমি বরাদ্দ রাখছি। সুবহানাল্লাহ। ওয়ালাল وللآخرة خير لك من الأولى। আল্লাহ নিজেই বলছে, আমি এর চেয়ে বেশি আপনার জন্য রাখছি। ولسوف يعطيك ربك فترضى। এরপরে আয়াত আল্লাহ বলেন, ولسوف يعطيك ربك فترضى। বন্ধু, অচিরেই, অচিরেই, খুব শীঘ্রই আপনাকে আমি খুশি করব। সুবহানাল্লাহ। এই আয়াতের ব্যাখ্যা তাফসীর কারকরা বলেন, আমার মালিক ولسوف يعطيك ربك فترضى, এই আয়াত দিয়ে আল্লাহ কি বুঝাইলেন? শীঘ্রই আপনার বন্ধু আপনাকে খুশি করবে। তার মানে দুইটা ইঙ্গিত পাওয়া যায়, একটা হলো মক্কা বিজয়, আর একটা হলো মেরাজের রজনী। আল্লাহ মেরাজের রজনীতে সাত আসমান টপকাইয়া বন্ধুরে আরশে আজিমে নিয়া, বন্ধুরে বন্ধুর পাশে বসাইয়া, বন্ধুর সঙ্গে বন্ধুর সাক্ষাৎ। এটা হতে পারে দুইটা কারণ। ولسوف يعطيك ربك فترضى। এ যুবক ভাইরা, মুরব্বী বাবারা, কথাগুলি একটু দিলের কান লাগায়া শুনেন। আমি জানি এই ওয়াজ আপনাদের এলাকায় চলে না, ভালো পান না, আমি জানি, কারণ এক এক জায়গাত এক এক রকম ওয়াজ। কোনো জায়গায় বেশি গিচ্চা কাহিনী চলে, যত কাল্পনিক গল্প পাবলিকের সামনে বলা যায়, তত পাবলিক খুব আনন্দিত হয়, বক্তা একটা যে কান্দায় হুতায় লাইছে। কিন্তু ইতা যে গাঁজাখুরি কথা কতগুলা শুনাইছে, কোরআনের একটা আয়াত নাই, সবগুলা কাল্পনিক গল্প, এরকম বক্তা আয়া আপনারার কান্দায় যায়। কিন্তু কোরআনের কথাগুলি একটার পর একটা আয়াত দিয়ে বুঝাইতেছি, একটার পর একটা মানুষ উঠতেছে, মানে এটি মজা লাগে না। আমি পাবনাতে বেশি প্রোগ্রাম করতাম একটা সময়। তো পাবনাতে গেছি পরে আমারে মানুষে কয়, "হুজুর, এই ওয়াজ চলবে না, তাফসির খাইবে না, আপনি গল্প বলেন, হৃদয় বিদারক।" আমি বললাম, "এই গাঞ্জাখুরি গল্প আমার জীবনে কোনো মাহফিলে বলিও নাই, আমার দ্বারা এখানে ওয়াজ করা সম্ভব না।" এই পাবনা জীবনে লে ছাড়লাম। খুব ডিমান্ডে আমারে নিত, নিত, কিন্তু এরার আগের যে বক্তা আনতো, তা হারা রাইতে কিচ্ছা কাহিনী কইতো, আর কান্দাইতো, হাসাইতো, আমি পারি না। আমার প্রতিটা আলোচনা আপনি কোনো না কোনো একটা বিষয়ের ভিতরে আমি অল্প এলেমের মানুষ বোঝানোর চেষ্টা করি, কিন্তু সব অঞ্চলে ওয়াজগুলা খায় না। আমাদের সিলেটের একটা মজা কি জানেন? সিলেটে আপনি প্রোগ্রাম করতে যাবেন তো পোস্টার আপনার বিষয় দেওয়া থাকবে। আমরা ওই এলাকার মানুষ, বিষয় ছাড়া কোনো আলোচনা আপনাকে বসতে দিবে না। আয়াত নাম্বার লেখা থাকবে, এই আয়াত থেকে এই আয়াত হইলো আপনার ওয়াজ। আমরা এইভাবে করতে করতে অভ্যস্ত হয়ে গেছি, তাফসিরের হাইসিয়তে যতটুকু পারা যায় বলার চেষ্টা করি, কিন্তু এই ওয়াজ তো রে ভাই সব পাবলিকও খায় না। কারণ আমি বইছি পড়তিকা, এক দুইজন তিনজন করে উঠে, খালি উঠে। এখন যদি আমি মনে করেন সাপের কিচ্ছা কইতাম, ব্যাঙের কিচ্ছা কইতাম, তাইলে কিন্তু আমিও কান্দাইতে পারলাম অইলে। এগুলা বইলা চাইর পয়সার কোনো ফায়দা হবে? হ্যাঁ, কথা কন না তো। সারা রাত ওয়াজ শুনলেন ব্যাঙের কিচ্ছা, সাপের কিচ্ছা, তো লাভটা কি হইল আমার এখন? বেহুদা সময়টা নষ্ট করলেন। আর এখানে যে বইছেন, কোনো কিছু না বুঝেন, প্রতিটা আয়াত না বুঝেন, একটা অক্ষরে কইরাও 10টা নেকি আপনার অ্যাকাউন্টে জমা হচ্ছে। প্রতিটা অক্ষরে 10টা করে নেকি জমা হচ্ছে। এরপরে যদি ভালো না লাগে, বুঝবেন কপাল পুড়ে গেছে আপনার। আপনি কোরআনের আলোচনা শোনার যোগ্য নয়, গিচ্চা শোনার যোগ্য। তাহলে ওই গিচ্চা অনন্য বক্তা আছে, এদের সামনে বসবেন। কাল্পনিক গাঁজাখুরি কথা বইলা বইলা পুরা মাহফিলগুলারে দিছে একবারে বারোটা বাজায়া। আল্লাহ আমাদেরকে এই সমস্ত লোকদের কাছ থেকে হেফাজত করুক। এক কথা কি মনোযোগ দিতেছেন? এই সূরার শুরুতে দুইটা কসম। এখন দুইটা কসম করে আল্লাহ কি বললেন? যে আমি আপনাকে ভুলি নাই। মূল কথা হলো, কেউ যদি আপনার সঙ্গে অভিমান করে, আপনার সাথে যদি বন্ধুত্বের রাগ হয়, বন্ধুদের সাথে বন্ধুর অভিমান হয়, তখন রাগ ভাঙানোর জন্য যা যা করা দরকার মানুষ তা করার চেষ্টা করে। ঠিক এই প্রতিটা আয়াতের দিকে আপনি লক্ষ্য করে দেখেন, আল্লাহ নবীর আল্লাহ খুশি করার জন্য প্রতিটা আয়াতে কি পরিমাণ কথা বলছে, প্রতিটা আয়াতেই ছিল নবীরে শুধু খুশি করার জন্য। আপনি আয়াতের দিকে একটু লক্ষ্য করেন, ওয়াদ্দুহা মানে সূর্যের আলোর কসম, আপনার চেহারার কসম, ওয়াল্লাইলি ইজা সাজা আপনার চুলের কসম, মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা আপনার রব তো আপনাকে ভুলে নাই, কসম কসম আপনার রব আপনাকে ভুলে নাই। তার মানে নবী দুঃখিত ছিল, মানুষ বলছিল যে আপনাকে ভুলে গেছে, আল্লাহ কয় কসম কসম ভুলি নাই। সুবহান। এরপর আয়াতে কয় ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, বন্ধু দুনিয়ায় যা দিছি এর থেকে কোটি গুণ পরকালে বরাদ্দ রাখছি। এরপর আয়াতে বলে ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, অচিরেই শীঘ্রই আপনাকে খুশি করব। আচ্ছা, এই যে আয়াতগুলি শুনলেন, প্রতিটা আয়াতে কি বোঝায়? নবীরে খুশি করা। কথা কয় না? তার মানে সূরা দুহা পুরাটাই নবীরে খুশি করার নাজিল করছে, সান্ত্বনা দেওয়ার জন্য নাজিল করছে। আল্লাহ বলেন
ولسوف يعطيك ربك فترضى,
খুব শীঘ্রই আপনাকে আমি খুশি করব। এরপরে কি বলেন?
ألم يجدك يتيما فآوى।
আল্লাহ কয়, আপনি কি এতিম ছিলেন না? আপনাকে আমি এতিম অবস্থায় পেয়েছিলাম। এই কথাগুলি কেন বলতেছে এরপর একটু বুঝাবো। এর আগের আয়াতগুলো তো বুঝতে পারছেন। এখন শুনেন, আল্লাহ অতীত তুইলা ধরতেছে। অতীত তুলে কেন? কোনো বন্ধু যদি আপনার সাথে রাগ করে, বন্ধু যদি কয় তুই আমার কোনো উপকারে আসস নাই, তুই আমার ক্ষতি করছস, তখন বন্ধু ওই অতীতের কিছু কথা তুইলা ধরে যে তোর তো কিছুই ছিল না দোস্ত, আমি তোরে এই করছি, তোরে টাকা পয়সা দিছি, তোর লেখাপড়া করাইছি, তোর এটা কিনা দিছি, তোর মোবাইল ছিল না মোবাইল কিনা দিছি। অতীত বইলা বইলা তারে স্মরণ করাইয়া দেয় যে আমি তোর কত প্রিয় বন্ধু, বুঝতে পারছস? কথা ঠিক নি? এই জন্য অতীত বইলা তারে বোঝায়। আল্লাহ কয়
ألم يجدك يتيما فآوى।
আপনাকে কি আমি এতিম অবস্থায় পাই নাই? আমি তো আপনারে এতিম অবস্থায় পাইছিলাম। এতিম থেকে কি আমি আপনাকে আশ্রয় দেয় নাই? বলো, নবী এতিম ছিল কি না? আল্লাহ কয়, আপনি এতিম ছিলেন, আমি আপনাকে আশ্রয় দিছি তো, বুইল্লা গেলাম গা কেমনে?
এরপর আল্লাহ বলেন, ووجدك ضالا فهدى।
এবং আমি আপনাকে পথহারা অবস্থায় পেয়েছি। পথহারা অবস্থা মানে, এই যে লোকটার মা না থাকে, বাবা না থাকে, গার্জিয়ান না থাকে রে, এই ছেলেটা টুকাই হয়। কথা কয় না? এই ছেলেটা লেখাপড়া করে না, মাও নাই, বাবাও নাই, গার্জেন নাই, ছেলেটা খারাপ হয়, টোকাই হয়, হিরঞ্চি হয়, ঠিক নি? আল্লাহ কয়, আপনার মা নাই, বাবা নাই, আত্মীয় স্বজন আপনার কাছে নাই, আমি আল্লাহ আপনারে নিঃস্ব অবস্থায়, পথহারা অবস্থায় পেয়েছি। বন্ধু, আপনাকে আমি পথ দেখায়া দিছি। আমি আপনাকে নষ্ট হতে দেই নাই, আমি আপনাকে স্নেহের চাদর দিয়া ডাইকা রাখছি, পথ হারা হইতে আপনাকে দেই নাই। এরপর আল্লাহ বলেন,
এরপর আল্লাহ বলেন, ووجدك عائلا فأغنى।
আল্লাহ বলেন, ووجدك عائلا فأغنى। বন্ধু, আমি আপনাকে কি আমি নিঃস্ব অবস্থায় পাই নাই? এই আয়াতটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই জায়গাটা শিক্ষিত মানুষ যারা, আপনারা একটু বোঝার চেষ্টা করুন। ووجدك عائلا فأغنى। আল্লাহ বলেন, আপনাকে কি আমি গরিব অবস্থায় পাই নাই? পরবর্তীতে আপনাকে কি আমি আল্লাহ ধনী বানাই নাই? তার মানে নবী গরিব ছিল, কথা সত্য। আল্লাহ আবার ধনী বানাইছে, এটাও সত্য। হয়, কথা কয় না? ঠিক কেমনে কইব বলছেন? হারা জীবন ওয়াজ শুনছে নবী গরিব, পেটো পাত্থর। এই ওয়াজ হুনতে হুনতে যুবক বুড়া হইছে, আর বুড়ারা কবরো গেছে, আর যুবকরা এই ওয়াজ হুনতে হুনতে আবার বুড়া হইতেছে। সারা জীবন ওয়াজ শুনছে, নবী গরিব, নবীর পেটো পাত্থর, এই অতটুকু ওয়াজ শুনছে। পরের অংশে আল্লাহ বলেন, আপনাকে আমি ধনী বানাইছি, এই কথাটা আর পাবলিকরে শোনায় না। আফসুস, আমাদের দেশের অনেক আলোচকদের আলোচনা শুনলে আফসুস লাগে। আল্লাহ বলেন, "ওয়াওয়াজাদাকা আইলান ফাআগনা", আপনি গরিব ছিলেন, আপনাকে আমি ধনী বানাইছি। তো সারা জীবন দিয়ে শুনলাম নবী গরিব হইছিল, ধনী শব্দটা তো শুনিই নাই আমরা। এই ওয়াজ কইরা কইরা ক্ষতিটা কি করছে জানেন? ক্ষতিটা আজকে কি পরিমাণ করছে? গরিব বইলা বইলা ইসলামটারে একেবারে ফকির মিসকিনের জাগাত নিয়া বসাই দিছে। ইসলাম মানেই গরিব, ইসলাম মানেই তালিযুক্ত, ইসলাম মানেই পেটো পাত্থর। এটা শুনাইয়া মানুষে খাওয়াইছে। এখন কোন আলেম যদি শানদার গাড়ি দিয়া আসে, দামি কাপড় পরে, কয়, "দেখছো, নবীর পেটো পাত্থর ছিল, হুজুরে দামি গাড়িতে চলে।"
এই কথা বলার সুযোগ করে দিছে আমাদের মতো কিছু মৌলবীরা, ফেডো ভাত্তরের ওয়াজ কইরা। হয় হুজুর, হুজুর মানুষ থাকবো মসজিদও থাকবো মাদ্রাসাত, গাড়ি তুলতো কেরে? বালা কাপড় পরার তো কথা ছিল না হুজুরের। হুজুর থাকবো গরিবানা সুরাতে পাঞ্জাবি বিছাতে বললে উঠবো, আর তসবি একটা হাতও থাকবো, আর কার বাড়িত মরছে গিয়ে জানাজা ভরাইবো, আর আমরা দাওয়াত দিয়ে না গরম ভাত খাবো, 100 টাকা ফটো ঢুকাই দিব। ইডি বুঝে হুজুরের খাম। C C C C C, কই নিছে আলেমদেরকে? গাইরতে লাগে না হুজুরদেরও, লজ্জাও করে না এই সমস্ত আলেমদেরও। এই মেয়ে আলেমরা এই কাজের জন্য নয়। ইমাম শব্দের অর্থ হলো নেতা। নেতা থাকবে সবার উপরে। সমাজের যত বিচার হবে, সমাজের যত সালিশ হবে, সব আলেমরা করবে। আলেমদের নির্দেশনায় দেশ চলবে, ঠিক কিনা বলো? আজকে আমরারে বানাইছে এতিম আর মিসকিনের কাঙ্গালি। একমাত্র কারণ হলো এই মৌলবীরা স্টাডি না কইরা সাপ ব্যাঙের গিচ্চা গায়া 2 ঘন্টা পাবলিকরে খাইত করে শীত করে ফেলাইতে আসে জায়গা। আর বক্তারা বু কথা হয়, বক্তা একদিন খান্দায় গেছে, গাঞ্জা করি কথা বইলে খান্দায় গেছে। নবী আপনি গরিব ছিলেন, ধনী বানাইছি, ধনী বানাইছি কথাটা কেন শুনান না? আজকের থেকে শুনেন, আমার নবী শুধু গরিব ছিল না, আমার নবী ধনী ছিল। কেমন ধনী? দেশের রাষ্ট্রনায়ক ছিল, দেশের প্রেসিডেন্ট ছিল, দেশ চালাইছে, দেশ পরিচালনা করছে। মৌলবীরা এই ওয়াজ পাবলিকরে শোনায় না। যদি পাবলিকরা জানতো আমার নবী দেশের প্রেসিডেন্ট ছিল, তাহলে আজকে এই কথা বলার সাহস পাইতো না যে হুজুররা রাজনীতি পাইছে কো। কেন বলে? কারণ অতীতে এই ওয়াজ শুনে নাই যে নবী রাজনীতি করছে। আমরা বলার দরকার ছিল অন্যান্য দলকে যে তোমরা রাজনীতি পাইছো কো, কারণ আমরা তো রাজনীতি শিখছি স্বয়ং রাসূল থেকে, স্বয়ং কোরআন থেকে। তোরা রাজনীতি পাইলে কইটা আমরা জিগাইতাম আছিলাম, উল্টা আমরা জিগায়, কারণ আমরার মৌলবীরা প্রকাশ করি নাই। প্রত্যেকটা মানুষের জানা দরকার, আমার রাসূল দেশের প্রেসিডেন্ট ছিল। শুধু রাসূলই দেশের প্রেসিডেন্ট নয়, আবু বকর দেশের প্রেসিডেন্ট ছিল, উমর দেশের প্রেসিডেন্ট ছিল, উসমান দেশের প্রেসিডেন্ট ছিল, এরপরে আলী দেশের প্রেসিডেন্ট ছিল, হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু দেশের প্রেসিডেন্ট ছিল। এই প্রত্যেকটা সাহাবী দেশের প্রেসিডেন্ট হইয়া গেল, রাজনীতি করলো, দেশ চালাইলো। মৌলবীরা বলে রাজনীতি পাইছে কো? কি হাস্যকর! এর কারণ হলো আমাদেরকে কোরআনের কথাগুলি শোনানো হয় না। কোরআন পড়ুন, রাজনীতি কোরআনে আছে, রাজনীতি কোরআনে আছে। আলেমরাই রাজনীতি করবে, এটাই তার অধিকার। বেনামাজি, ঘুষখোর, সুদখোর, চাঁদাবাজ কিসের রাজনীতি করবে? এটা তো রাজনীতি করবে আর চাঁদাবাজি করবে, রাজনীতি করবে আর সুদ খাবে আর ঘুষ খাবে, দেশের সম্পদ বিদেশে লুটপাট করবে। রাজনীতি করবে তো আলেমরাই রাজনীতি করবে, দেশের সম্পদ দেশে থাকবে, মানুষের হক নষ্ট হবে না, মানুষ নিরাপদে বাড়িতে যাবে, তার সন্তান নিয়ে নিরাপদে ঘরে থাকতে পারবে, আমানতের খেয়ানত হবে না।
কিন্তু আলেমরে তো আপনি বসাবেন না। যত বড় ইমামই হোক, মুসল্লি প্রথম ভোট দেয় না। কেন দেয় না? যে হুজুররে যদি বানায় লাই, তাহলে গম চুরি করুম কেমনে? আমরা রাস্তাঘাটের সিমেন্ট বালু, ইট বালু খামো কিভাবে? এই নিজেও খাইতে পারবে না, এই জন্য আলেমরে বসায় না। এই সমস্যাটাই হলো মূল কারণ। আলেম বসলে দুর্নীতি করতে পারবে না, হেরাও জানে, হেরা নিজেও জানে, করে হুজুররে বসায় দেয়, তা আমরা চুরি দারি কইরা বাঁচুম কেমনে? এই কারণে আলেমরারে বসায়। সম্মানিত সুধী, আল্লাহ বলেন, "ওয়াওয়াজাদাকা আইলান ফাগনা", আপনি গরিব ছিলেন, আমি আপনাকে ধনী বানাইছি। তার মানে আল্লাহর রাসূলকে আল্লাহ নিজেই বলতেছে ধনী বানাইছে। হ্যাঁ, নবী ধনী ছিল। জানেন কত ধনী ছিল? আম্মা জান খাদিজাকে যখন রাসূল বিবাহ করে, খাদিজা তখন মক্কার সবচেয়ে বেশি ধনাঢ্য মহিলা ছিল, সম্ভ্রান্ত পরিবারের মহিলা ছিল, কোটি কোটি টাকার সম্পদ ছিল খাদিজা। তখন খাদিজার মতো শিল্পপতি কোনো লোক ছিল না। সেই খাদিজার সমস্ত ধন সম্পদ নবীর কদমে ঢাইলা দিছে। আল্লাহ তো খাদিজার মাধ্যমে রাসূলকে ধনী বানাইছে, কোটি কোটি টাকার মালিক রাসূলকে বানাইছে। সেই ইতিহাস বাদ দিয়া পেটে ফাত্তর বানছিল, কথা তো সত্য। এই সত্য কথাই খালি বলবা, পরের সত্য বলো না কেন? উদ্দেশ্য খারাপ। হ্যাঁ, আজকে আমাদের অনেক শিক্ষিত গ্র্যাজুয়েট মানুষগুলা, ইঞ্জিনিয়ার, ডাক্তাররা মাদ্রাসায় ভর্তি করতে চায় না। এর একমাত্র কারণ হলো এই মৌলবীদের এই লেবাসের কারণে। এরার শরীরে ভালো কাপড় লাগায় না, এটার পাঞ্জাবি দেখবেন বলতে বলতে পিছে উঠতে রইছে। এটা কি ইসলাম? এটা পাইছো কো? এটা ভণ্ডামি। ইসলাম বলছে তুমি একেবারে পরিষ্কার পবিত্র থাকো, তোমার কাপড় চোপড়ে তুমি শানদার হয়ে থাকো, তোমারে দেখলে যেন আরেকটা মানুষ আসে। এখন এইভাবে যদি আপনি দেখেন এর ছেলে মাদ্রাসাত ভর্তি করবো, যে এটা দিয়ে পাঞ্জাবি উপরে উঠে রয়েছে, এটা কোন তরিকা? আমার ছেলেরে দিলে, আমি একটা শিক্ষিত মানুষ, আমার টাকা পয়সার অভাব নাই, আমার পোলারে যদি মাদ্রাসাত দেই, এর পাঞ্জাবি তো বললেও হুরুজ উঠবো। আপনার শান শওকত দেইখা আরেকজন মানুষ মাদ্রাসায় ভর্তি করতে বাধ্য হবে। কথা কয় না? ইসলাম আপনারে নিষেধ করছে না তো। আপনার আছে, আপনি কেন ফকিরি হালতে থাকবেন? এটা ইসলামকে আপনি আরো ক্ষতি করতেছেন। এগুলা দেইখা অন্যদের ছেলেকে নিয়ে স্কুলে ভর্তি করে, মাদ্রাসায় ভর্তি করে না। মন মানসিকতা চেঞ্জ করতে হবে। মাদ্রাসার একটা অফিস বানাই আমরা, একটা চেয়ার প্লাস্টিকের ফালাইতে রাখে, আর একটা টেবিল ভাঙ্গা, বাস এক কাপ চা দিয়া গেলে। তো সেই বেচারা দেখিয়া তো নিজেই চিন্তা করে যায় যে কই এলাম আমি। এরকম মন মানসিকতা চেঞ্জ করে। কথা বুঝতেছেন? বড় কথা না, আপনারা পারলে একদিন আমার মাদ্রাসার অফিসের ভিতরে ঢুকিয়ে দেখবেন। আমি তো ছোট মানুষ, অফিসে ঢুকেন আমার। যার একটা রাজকীয় এরকম অফিস বাংলাদেশে আছে কিনা সন্দেহ আছে। আপনি বসবেন, আপনার মাথা নষ্ট করে দিতে হইব যে হুজুররাও রুচি আছে। ঢুকেন আমার অফিসে একদিন গিয়া।
কারণ আপনার বুঝতে হবে যে ইসলাম এটাকেও সমর্থন করে। আজকে যদি রাসূল থাকতো, এক্সাম্পল, রাসূল যদি এই যুগে থাকতো, বলুন পৃথিবীর সবচেয়ে দামি বিমানটা কে চালাইতো? কথা কয় না দি? আমনের ফিরের জন্য যদি গরু লিয়া যাইতে পারেন, ফিররে যদি গাড়ি কিনা দিতে পারেন, ফিররে যদি বাড়ি করে দিতে পারেন, নবী যদি থাকতো, 100 কোটি মুসলমানের উম্মত, 100 কোটি উম্মত যদি রাসূলের থাকতো, এখন রাসূল যদি থাকতো, স্বর্ণ দিয়া বিমান বানায়া দিত। কথা কয় না, স্বর্ণ দিয়া বিমান বানাইতো। নবী থাকলে এখন এইভাবেই চলতো। তো তখনকার যুগ, এখনকার যুগ তো আপডেট। আপনি 1400 বছরের ভিতরে ফিরে রয়েছেন কেরে? তখনকার একটা যুগ ছিল, এখন তো আপনার এই যুগে রাখছেন আল্লাহ। এখন রাসূল থাকলো, রাসূল স্বর্ণের হেলিকপ্টার দিয়ে চলতো। বাস্তব না বাস্তব? পৃথিবীর সবচেয়ে দামি গাড়িটা রাসূল চালাইতো, উম্মতরা কিনা দিত, ঠিক কি না?
আমার যুবক ভাইয়েরা, আল্লাহ তার বন্ধুরে সান্ত্বনা দেওয়ার জন্য দুইটা কসম করলেন। নবীর চোখের পানি মুছে দেওয়ার জন্য আল্লাহ কত সুন্দর করে নবীরে বুঝাইলেন, বন্ধু, আপনার চেহারাটার কসম, আপনার সুন্দর চেহারার কসম, বন্ধু, আপনার কালো চুলের কসম, বন্ধু, আমি আপনাকে ভুলি নাই। মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা, বন্ধু, আপনার রব আপনারে ভুলে নাই। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, বন্ধু, আমি আপনার জন্য দুনিয়ায় যা দিছি কিছুই না, পরকালে আপনার জন্য কোটি কোটি গুণ বেশি রাখছি। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। বন্ধু, অচিরেই আপনাকে আমি খুশি করব, খুশি করব। আল্লাহ বন্ধুরে সান্ত্বনা দিয়ে একের পর এক আয়াত নাজিল করে জানায়া দিলেন, আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া। এতিম ছিলেন, আমি আপনাকে ছেড়ে দেই নাই, আপনাকে আমি আশ্রয় দিলাম। ওয়াওয়াজাদাকা দাল্লান ফাহাদা, পথহারা আপনাকে করতে দেই নাই, পথহারা ছিলেন, আমি আল্লাহ পথ দেখায়া দিলাম, আপনাকে তখনও ছেড়ে দেই নাই। ওয়াওয়াজাদাকা আইলান ফাগনা, আপনি গরিব ছিলেন, আপনাকে ধনী বানাইলাম। ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার, আপনি এতিম ছিলেন, তাই এতিমের প্রতি আপনি কঠোর হবেন না। ওয়া আম্মাস সাইলা ফালা তানহার, এবং আপনি মানুষের সঙ্গে কথা বলবেন এমনভাবে যেন মানুষ আঘাত না পায়। অনেক মানুষের সঙ্গে কথা বলতে গিয়া কঠোর যেন কথা না হয়, এইভাবেই কথা বলবেন। ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস, এবং আপনার রব আপনাকে যা দিছে তার প্রশংসা আপনি করবেন।
আমার যুবক ভাইয়েরা, বলুন তো দেখি, 15 দিন কোরআন নাজিল না হওয়ার পরে, 15 দিন কোরআন নাজিল হওয়ার পরে আমার আল্লাহ এই সূরা নাজিল করে নবীরে সান্ত্বনা দিল নি? কথা কয় না। আমার নবীরে সান্ত্বনা দিয়ে এত খুশি, এত খুশি করছে। আর বলে, বন্ধু, ঘাবড়াইবেন না, আমি আল্লাহ সব বরদাস্ত করতে পারি, কিন্তু আপনার চোখের পানি বরদাস্ত করতে পারি না।
খুশি করে দিছে। সম্মানিত সুধী, সূরায়ে দুহা মূলত নাজিল হইছেই নবীরে সান্ত্বনা দেওয়ার জন্য। আল্লাহ আমাদেরকে বুঝার, মানার, আমল করার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। তবে আপনারার এই উঠা বসা, আপনাদের এই লড়াচড়া, এটা অত্যন্ত একজন মেহমানের জন্য কষ্টদায়ক। আমি 200, 300, 400, 500 কিলোমিটার দৌড়ায় কিন্তু আসছি। আলহামদুলিল্লাহ, আমি আমার বাড়ির কাছেও যদি প্রোগ্রাম করি, এর থেকে বেশি মানুষ লই কথা কইতে পারি। তো এই 500 কিলোমিটার দূর থেকে যদি আপনারা লড়াচড়া করেন, তো এটা মেহমানের খারাপ লাগেনি? স্বাভাবিক লাগবো। এটা নেক্সট টাইমে আমরা যেন না করি। আল্লাহ বোঝার মানার তৌফিক দান করুক, আমিন। দুরূদ শরীফ পড়েন,
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد।
আমরা সবার জন্য দোয়া করি, বিশেষ করে এই মাদ্রাসা।